আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। উচ্চতার অদ্বিতীয়, উচ্চতায় অদ্বিতীয়, উজ্জ্বলতায় অনলাইন আল আমিন মিশন, khalatpur Udaynarayanpur, Howrah. 38 বছর ধরে শিক্ষাক্ষেত্রে সেবা দিয়ে আসছে এবং মুসলিম কমিউনিটিকে একটি অন্যতম দিশা দেখিয়েছে আল আমিন মিশন। তো এবারে আল আমিন মিশনে ক্লাস 12-এর রেজাল্ট কেমন হয়েছে তা নিয়ে আজকের আলোচনা। তো চলো শুরু করা যাক। মাধ্যমিকের রেজাল্ট নিয়ে কেমন ছিল আল আমিন মিশন এ নিয়ে অলরেডি আলোচনা করেছি এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যেটি অভূতপূর্ব পরিবর্তন আবারও এনে দিয়েছে। প্রথম 10-এ রয়েছে মোট দুটি এবং 20-র মধ্যে রয়েছে 21টি। অর্থাৎ প্রথম 10-এ মানে হচ্ছে পশ্চিমবঙ্গে যারা যারা 10th rank করেছে তাদের মধ্যে দুটি রয়েছে এবং 20-র মধ্যে রয়েছে 21টি। তো চলো শুরু করা যাক কারা কারা রয়েছে। একদম প্রথমে 98% নাম্বার, ভাবা যায় 98%, 98% নাম্বার মোহাম্মদ শাহিদ, যে কিনা মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে সে র্যাঙ্ক করেছে সপ্তম, উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক করেছে সপ্তম, অর্থাৎ 7 নম্বরতম র্যাঙ্ক। এবং এরপরে রয়েছে 97.4% তৌফিক মাহমুদ, যে পেয়েছে 487 500-র ভিতরে এবং এর র্যাঙ্ক হয়েছে 10, অর্থাৎ 10 নম্বরতম র্যাঙ্ক সে করেছে। এবার চলে আসি এখানে উচ্চ মাধ্যমিকে যে ক্যান্ডিডেট ছিল সেই ক্যান্ডিডেটের মধ্যে ও অর্থাৎ আউটস্ট্যান্ডিং পেয়েছে 90 থেকে 100 শতাংশের মধ্যে 351 জন, মোট 351 জন পেয়েছে আউটস্ট্যান্ডিং। এবং 70 থেকে 79-র ভিতরে যারা এ তারা পেয়েছে মোট 512 জন এবং এ প্লাস পেয়েছে 1179 জন এবং বি প্লাস পেয়েছে 71 জন ছাত্র। মোট পরীক্ষার্থী ছিল 2126 জন। মোট পরীক্ষার্থী ছিল 2126 জন। দুস্থ ও নিম্নবিত্ত পরিবারের ছাত্রছাত্রী ছিল 437 জন, 21%। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রী ছিল 873 জন, 41% এবং মধ্যবিত্ত ও উচ্চ মধ্যবিত্ত পরিবারের ছাত্র ছাত্রী ছিল 817 জন, যেটি 38%। তো এর নিরিখে যে রেজাল্টটি হলো সেটা দেখে নেওয়া যাক। একাদশ বিজ্ঞান এবং কলা বিভাগে ভর্তি চলছে। তো যারা যারা ভর্তি করাতে চায় দ্রুত মাধ্যমিকের রেজাল্ট অনুসারে ভর্তি করাতে পারে এবং নিট কোচিংয়ের ভর্তি চলছে, সেটা নিয়ে অলরেডি ভিডিও করে ফেলেছি। এরপর চলি রাজ্যে 13তম স্থান যে অধিকার করেছে কে? রাজ্যে আল আমিন মিশনে 13তম স্থান অধিকার করেছে আসিফ মোহাম্মদ, যার প্রাপ্ত নম্বর 84, যেটি পার্সেন্টেজ করলে দাঁড়ায় 96.8%। ওয়াসিম ফরহাদ প্রাপ্ত নাম্বার 473, 96.6%, রাজ্যে 14তম এবং 13তম। জাস্ট 84 থেকে 84 এবং 83, এক নম্বরের জন্য এক র্যাঙ্ক কমে গেছে। এরপরে চলো দেখা যাক 14তম র্যাঙ্কে, 14তম র্যাঙ্ক করেছে মুস্তাক মাহমুদ, যার প্রাপ্ত নাম্বার 483। জামাল সবজি, যার প্রাপ্ত নম্বর 483, 96.6%, যার র্যাঙ্ক হচ্ছে 14। 15 নম্বর র্যাঙ্ক করেছে মোহাম্মদ ঈশা, যার প্রাপ্ত নম্বর 482, 96.4%, রাজ্যে 16তম, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গের মধ্যে 16তম স্থান অধিকার করেছে আতিক মোল্লা, যার প্রাপ্ত নম্বর 481। এবং সোলেমান শেখ রাজ্যে 17তম স্থান অধিকার করেছে, যার প্রাপ্ত নম্বর 480। এবং এর পাশাপাশি রামিজ রেজা, যার রেজাল্ট 480। এরপর রয়েছে একটি মেয়ে, যার নাম হচ্ছে নাজমুন নেশা, 479। মুনতাসির রহমান বিশ্বাস এ পেয়েছে 479। এবং এর সাথে সাথে রাজ্যে 19তম স্থানে রয়েছে রিজান আহমেদ এবং রাজ্যে আবারও 19 মোহাম্মদ আজমাইন এবং রাজ্যে 19তম আবার ইরফান মল্লিক, রাজ্যে 19 আবার আব্দুল রাজেব শেখ এবং রাজ্যে 20তম স্থান অধিকার করেছে তিনি হলেন সৈয়দা কবিরা আজমি। সৈয়দা কবিরা আজমি, যার প্রাপ্ত নম্বর 477 এবং মোহাম্মদ সরফরাজ 477, 477, 95.4%। এবং এরপর রয়েছে মাহানজুম, যিনি পেয়েছে 477 নাম্বার এবং আমান মোল্লা, যে পেয়েছে 477 নাম্বার। তো এই ছিল টোটাল রেজাল্ট। এবং এই রেজাল্টের নিরিখে বলা যায় যে আল আমিন মিশনে গার্লসদের যে রেজাল্ট হয়েছে দুটি, তিনটে, মোট একটি দুটি র্যাঙ্কের দিক দিয়ে যদি দেখা যায় তাহলে 1, 2, 3, অর্থাৎ তিনটে প্রথম 20-তে অবস্থান করছে তিনটে, 20তম, 18তম এবং 20তম র্যাঙ্ক করছে তিনটে এবং বাকি সবগুলোই হচ্ছে ছেলে। এখানে পরিষ্কার দেখা যাচ্ছে এম নুরুল ইসলাম সাহেব, যারা মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে অভূতপূর্ব ফল করেছে এবং সপ্তম স্থান এবং দশম স্থান অধিকার করেছে, তাদের প্রত্যেককে নিয়ে তিনি ছবি তুলেছেন। এবং একদম নিচে যদি আমরা দেখি, রেজিস্টার অফিস রয়েছে খলতপুর উদয়নারায়ণপুর হাওড়াতে। সেন্ট্রাল অফিস রয়েছে ডিজে 4/9 নিউটাউন কলকাতা 700056। সিটি অফিস রয়েছে 56B Elliot road Kolkata 700016। Phone নম্বর যদি দেখি, যারা যারা ভর্তি হতে চায়, একাদশ শ্রেণীতে, তো এখানে সরাসরি ফোন করতে পারে 7479020076, 7479020079, এই দুটি নাম্বার রয়েছে। কোনো রকম অসুবিধা হলে এই নাম্বারে ফোন করে ডিটেলস তথ্য জেনে নেওয়া যেতে পারে। তো এই ছিল আল আমিন মিশনের উচ্চ মাধ্যমিকের জিস্ট, যারা এক অভূতপূর্ব সাফল্য, প্রথমে 10, 10-এ 2, প্রথম 10-এ 2 ও 20-র মধ্যে 21। তো আসসালামু আলাইকুম। এই ছিল আল আমিন মিশন ক্লাস 12-এর রেজাল্টের তালিকা এবং ডিটেলস। পরবর্তী ভিডিও নিয়ে খুব দ্রুত আলোচনা করছি ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওগুলো আলোচনা করব আল আমিন মিশন সহকারে বিভিন্ন স্কুলগুলোর রেজাল্ট কম্পেয়ার করে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। Hafi's Diary YouTube channel ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শিক্ষা রিলেটেড এবং জব রিলেটেড সমস্ত ভিডিও আমার চ্যানেল থেকে পাওয়া যাবে। আসসালামু আলাইকুম। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের এই ভিডিও এখানে সমাপ্ত করছি।